আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিটি জেলাতে একটি করে বিএমইটি ট্রেনিং সেন্টার আছে। এই বিএমইটি ট্রেনিং সেন্টারে আপনাদের তিন দিনে কি কি প্রশিক্ষণ দেওয়া হয় আপনি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে সকল বিষয় তুলে ধরা হবে। আর আপনার কোন কোন দেশে যাবেন, কোন কোন কান্ট্রিতে যাবেন, সকল দেশের সকল বিষয়ে এই বিএমইটিতে ট্রেনিং দিয়ে আপনাকে তিন দিনের মধ্যে সার্টিফিকেট অর্জন করে নিতে হবে। আপনাকে ফিঙ্গার দিতে হবে, পরীক্ষা দিতে হবে, আপনার সিগনেচার দিতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন কী প্রসেসিংয়ে আপনাদের এই বিএমইটিতে এ কাজ করা হয় এবং প্রশিক্ষণ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
ইমরান মিয়া, ইমরান।
আপনার সিরিয়াল অনুযায়ী আপনাকে ডাকবে, ডাকার পরে আপনাকে ওখানে গিয়ে সিগনেচার করতে হবে। পরে সিগনেচার করার পরে আপনি এসে আপনার স্থানে আবার বসে পড়বেন।
ফারুক হোসাইন, নাসিরুদ্দিন, মাসুদ রানা, রাজু হুসাইন, রানা আহমেদ, ফিরোজ, কাউসার আলী, রবিউল ইসলাম, রায়হান হোসেন।
এখানে বিএমইটি ক্লাস চলছে।
সুজন সরকার, ফিরোজ আহমেদ, রুহুল আমিন, রুবেল হুসাইন, সজীব আলী, সালমান হুসাইন।
আপনাদের নাম প্রেজেন্ট করছে, কে কে আছে, কে কে নাই, কে উপস্থিত আছে, কে অনুপস্থিত আছে, এটা আপনাদের নাম প্রেজেন্ট করা হচ্ছে।
এখানে আছেন।
এখানে আপনার দুই হাতের ফিঙ্গার নিবে, আপনার ফেসের ফিঙ্গার নিবে। সিরিয়াল অনুযায়ী সবাই দাঁড়িয়ে আছে। এখানে সবার হাতের ফিঙ্গার, ফেসের ফিঙ্গার নিচ্ছে। এটা
হয়েছে, প্রকৃতপক্ষে হয়নি। এটা অনেক সময় লাগে, এটা কিন্তু বুঝি না। আপনাদের উপার্জিত অর্থটাকে কি বলে? রেমিটেন্স, তাই না? বিদেশ থেকে আমরা নিজের দেশের বাইরে অন্য কোনো রাষ্ট্র থেকে যদি কোনো অর্থ ইনকাম করি, দেশে পাঠাই, এটা কি রেমিটেন্স। রেমিটেন্স যেমন প্রবাসী ভাইদের মাধ্যমে আসে, আবার কিছু বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে আসে, যেমন যেগুলো জিনিস আমরা রপ্তানি করি এর মাধ্যমে রেমিটেন্স ইনকাম হয়। আপনার উপার্জিত অর্থ যদি দেশে না আসে, হ্যাঁ, এটা কি রেমিটেন্স হবে? এটা আমরা অনেকেই বুঝি না যে কেন দেশে আসে না। মনে করতে পারেন স্যার আমাদের টাকা দেশে পাঠাইছি, আমার কাছে টাকা পাইছি। আসলে অনেক সময় দেশে আসে না। বিদেশে বিভিন্ন দেশে বিভিন্ন বৈদেশিক মুদ্রা উপার্জন করবেন না, কেউ রিয়াল ইনকাম করবেন, কেউ পাউন্ড, কেউ ডলার, কেউ রিঙ্গিত, কেউ ইউয়ান, কেউ কি আর অন্যান্য বৈদেশিক মুদ্রা আপনি পেমেন্ট পাবেন বা আপনার স্যালারি পাবেন, তাই না? কোনো বৈদেশিক মুদ্রা কি বাংলাদেশের অভ্যন্তরে কেনাকাটা করা যায়? যায় না, চলে না। এই বৈদেশিক মুদ্রা।
স্যারের ক্লাস শেষে, এক্সাম শেষে আবার হাতের আঙ্গুলের ফিঙ্গার দিতে হবে, আবার ফেস লক দিতে হবে দ্বিতীয়বারের মতো। আপনি যে দেশে যাবেন সে দেশের কালচার অনুযায়ী আপনাকে দেখাবে। এখানে মালয়েশিয়া আছে, সৌদি আছে, ওমান আছে, সিঙ্গাপুর আছে, কাতার আছে, ইউরোপ আছে, আমেরিকা আছে। আপনি যে দেশে যাবেন সেই দেশের কালচার অনুযায়ী আপনাকে সে দেশের সংস্কৃতি, সে দেশের আইন, সে দেশের মানুষের সাথে ভাষা, সম্পূর্ণ এ টু জেড আপনাকে ডিটেলস ওই দেশের কালচার সম্পর্কে আপনাকে সম্পূর্ণ জানতে হবে। এই সেই ভিডিও আপনাকে দেখাবে। এখানে সৌদি আরবের আছে, ওমান আছে, কাতার আছে, সিঙ্গাপুর আছে, কিরগিজস্তান আছে, সব দেশেরই আছে।
এখানে আপনার বিএমইটি কার্ড দিতে হবে। কার্ড দিয়ে স্ক্যান করার পর আপনার হাতের ফিঙ্গার নিবে। ফিঙ্গার শেষে আপনি তিন দিনের ক্লাস শেষ হয়ে গেলে আপনার বাসায় চলে যাবেন। বাসায় যাওয়ার পরে আপনি কার্ডটা, স্মার্ট কার্ডটা হাতে পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও ভালো লাগছে। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আপনার সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
শুরু হয়ে গেল নাকি?
আমার নাম্বার ফোন দিবেন, বড় খবর। নাম্বার দিয়ে দাও। আমার নাম্বার। মানে।